জাতীয় সড়কে বড় বড় গর্ত, আর এই গর্তের জেরে ভয়াবহ পথ দুর্ঘটনা। খড়িবাড়ির বাতাসির জাতীয় সড়কে লরি ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ। খড়িবাড়ির 327 নম্বর জাতীয় সড়কের ঘটনা। জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে বিহার যাচ্ছে একটি লরি, উল্টো দিকে শিলিগুড়ি যাচ্ছিল কন্টেনার। জাতীয় সড়ক খারাপ থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে লরি ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় আহত হন মোট তিনজন। তবে এর মধ্যে আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন দুজন, অপরজন একজন খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয়দের আগে রাস্তা খারাপের জন্য এই দুর্ঘটনা। বারবার এই এলাকায় ছোটখাটো দুর্ঘটনা ঘটে চলেছে। দ্রুত রাস্তা মেরামতের দাবি স্থানীয়দের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে খড়িবাড়ি থানার পুলিশ। ভোরেই ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। অন্যদিকে উদ্ধার কাজে তিনটি ক্রেন। এর জেরে বন্ধ রয়েছে বিহার ও শিলিগুড়ি যানবাহন চলাচল।
মোটামুটি রাত্রি 2টা 15-20 মিনিটে একটা বিশাল বড় ধুম করে আওয়াজ হলো। তারপর আমরা বেরোয় আসলাম, এসে দেখি দুটা ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়ে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তারপরে তো আমরা সবাই দৌড়ে আসলাম, ছুটে আসলাম। রাত্রিবেলা তখন কেউ নাই। এসে দেখি যে সামনে দুটা গর্ত, বড় বড় বিশাল রাস্তার মধ্যে দুটা গর্ত। সেই গর্তর জন্য মানে গর্তকে পাশ কাটতে গিয়ে একে অপরের সাথে মুখোমুখি মানে সংঘর্ষ হয়ে গেছে, যার ফলে আজকে এত বড় একটা দুর্ঘটনা কবলে পড়তে হয়েছে দুইটা গাড়িকে।
সংঘর্ষ।
তো রাত্রিবেলা প্রশাসনের গাড়ি আসলো, আসার পরে অ্যাম্বুলেন্স ডেকে ঠেকে সবাইকে ফোন টোন করে তারপরে আহত হয়েছে মোট তিনজন।
কয়জন আহত হয়েছে?
তিনজনের মধ্যে একজনের অবস্থা একটু বেশি আশঙ্কাজনক, আর দুজন মোটামুটি সুস্থই আছে। তো ওনাদেরকে প্রথমে এখান থেকে খড়িবাড়ি নেওয়া হলো, খড়িবাড়ির থেকে মেডিকেলে পরে রেফার করে মানে ওখানে দেওয়া হয়েছে।
কেন এই দুর্ঘটনা হঠাৎ করে এখানে?
এইটা দুর্ঘটনা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই রাস্তার মাঝখানে বিশাল বড় বড় গর্ত, জায়গা জায়গা বিশাল বড় বড় গর্ত, যে এই গর্তগুলোকে বাঁচাতে গিয়েই আজকে এই মানে এত বড় দুর্ঘটনা কবলের মুখ পড়তে হচ্ছে গাড়িগুলোকে।
আপনারা কি চাইছেন এই?
আমরা চাইছি এই রাস্তার দ্রুত মানে সারাইয়ের কাজ শুরু করা হোক, আর জায়গা জায়গায় যে এই সব গর্ত করার জন্য যে খালি ট্রাকে না, আজকে বাইক নিয়ে হোক, ছোট গাড়ি নিয়ে হোক, হ্যাঁ মানে এই গাড়ির রাস্তার গর্তের জন্য আমরা ঘরের ভেতরে থাকতে পারছি না, মানে ভূমিকম্পের মতো ঘর বাড়ি মানে কাঁপাকাঁপি করে।
আপনার নাম?
আমার নাম মিঠুন।
কোন এলাকায় এই ঘটনাটা?
এটা হচ্ছে তোমার ওই দুর্গা মন্দির থেকে একটু সামনে, আইটিআই কলেজ, বাতি আইটিআই কলেজের সামনেই।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
বাইক।